Hello friend, welcome my YouTube channel. তো আমি আবারও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো শুরুতে আপনি ভিডিও দেখে নিয়েছেন, তো এই ধরনের ভিডিও এখন ইনস্টাগ্রামে খুব ট্রেন্ডিংয়ে চলছে। তো আপনি এই ধরনের ভিডিও কীভাবে এডিট করবেন সেটাই দেখাবো। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি বাজিয়ে দেবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। তো প্রথমে Alight Motion open করে নেবো। তো Alight Motion open হয়ে গেলে প্লাসে ক্লিক করবো, এখান থেকে 9:16 রেশিও ক্রিয়েট করে দেবো। তো শুরুতে আমার একটি গান অ্যাড করতে হবে। তো আমি যে ভিডিওটি বানিয়েছিলাম সেটা অ্যাড করে নেবো। প্লাসে ক্লিক করবো, এখান থেকে মিডিয়াতে যাবো, ফাইল থেকে আমি ওটা অ্যাড করে নেবো। তো আমার গানটি চলে এসেছে, তোমার গানটি ভিডিও আছে, গানটিতে ক্লিক করবো, উপরে থ্রি ডটে ক্লিক করবো, নিচে স্টাক অডিও করে দেবো, ভিডিওতে ক্লিক করবো, ভিডিও ডিলিট করে দেবো, উপরে ডিলিট বক্সে ক্লিক করবো। তো প্রথমে একটি ফটো অ্যাড করতে হবে। তো প্লাসে ক্লিক করবো, এখান থেকে মিডিয়াতে যাবো, ফাইল থেকে আমি ব্যাকগ্রাউন্ড ফটো নিয়ে নেবো একটি। তো আমি এই ফটোটি নিয়ে নিয়েছি, উপরে থ্রি ডটে ক্লিক করবো, এটা ফিল কম্পেন্ট করে দেবো, ফুল স্ক্রিন হয়ে যাবে। এটি আমি শেষ পর্যন্ত নিয়ে নেবো। তো শেষে চলে আসবো, এই অপশনে ক্লিক করবো, তো শেষ অবধি চলে আসবে। তো এই ফটোতে আমার ইফেক্ট দিতে হবে, ইফেক্টে যাবো, অ্যাড ইফেক্টে যাবো, এখানে আপনি ব্লার অপশনে ক্লিক করবেন, এখান থেকে গাউসিয়ান ব্লার নিয়ে নেবেন, স্ট্যান্ডার্ড সেটিংয়ে ক্লিক করবেন। তো এখানে 0.150 আছে, এটা আমি 0.500 করে দেবো। ব্যাকে চলে আসবো। তো এবার একটি শেপ অ্যাড করতে হবে। তো প্লাসে ক্লিক করবো, একটি শেপ নিয়ে নেবো, এই শেপটি নিয়ে নেবো। তো শেপটা আমি শেষ অবধি করে নেবো, শেষে চলে আসবো, অপশনে ক্লিক করবো, শেষ অবধি চলে আসবে, শুরুতে চলে আসবো, কালারে ক্লিক করবো, কালার সাদা নিয়ে নেবো। ব্যাকে আসবো, এখানে আমি এডিট শেপে যাবো, এখানে এক্স আমি বাড়িয়ে দেবো, 600-র আশপাশে রেখে দেবো। এখানে আমি ওয়াইতে ক্লিক করবো, এটা আমি 4 করে দেবো। ব্যাকে চলে আসবো। তো আমি এবার এই ধরনের আমার লাইন লেগে গেছে, তো আমি শেপে ক্লিক করবো, এটা আমি মুভ করে উপরে বসিয়ে দেবো। তো এইভাবে আমি এখানে উপরে বসিয়ে দেবো, এখান থেকে ব্যাকে চলে আসবো। তো এবার আমার আরেকটি শেপ অ্যাড করতে হবে। তো প্লাসে ক্লিক করবো, একটি শেপ নিয়ে নেবো। তো এই শেপে আমি মুভ অপশানে ক্লিক করবো, এটা আমি জুম অপশানে চলে আসবো, এটা আমি বড় করে দেবো, এভাবে বড় করে দেবো, ব্যাকে চলে আসবো। তো এই শেপটি আমি ঠিক আমার প্রথম গানের মিউজিক যতটা পর্যন্ত থাকবে তত পর্যন্ত করে নেবো। তো আমার প্রথম মিউজিক থাকবে এখানে 4.12 সেকেন্ড। তো আমি এখানে চলে আসবো, তো এখানে একটি ভিডিও বসিয়ে নেবো এবং এখানে এই অপশানে ক্লিক করতে শেপটি এই পর্যন্ত চলে আসবে, শুরুতে চলে আসবো। এবার একটি ফটো অ্যাড করতে হবে। তো যে ফটো আপনি অ্যাড করবেন সেটা প্লাসে ক্লিক করবো, এখান থেকে মিডিয়াতে যাবো, ফাইল থেকে একটি ফটো অ্যাড করে নেবো। তো আমি এই ফটোটি অ্যাড করে নিয়েছি। তো ফটো আমি ভিডমার্ক ব্যবহার করে নেবো, ভিডমার্কে আসবো, এখানে এই অপশানে ক্লিক করবো, ভিডমার্ক ব্যবহার হয়ে যাবে। শুরুতে চলে আসবো, ফটোটি চেপে ধরে শেপের নিচে নিয়ে চলে আসবো। এবারে শেপ ও ফটো একসাথে মার্ক করবো, উপরে প্রথম অপশন ছেড়ে দিয়ে দ্বিতীয় অপশনে ক্লিক করবো, তো এটা গ্রুপ অ্যান্ড মার্কস হয়ে যাবে, ভিতরে চলে যাবে ফটোটি। তো আমি গ্রুপসে ক্লিক করবো, এখানে এডিট গ্রুপসে যাবো, ফটোটি আমি সেট করে বসিয়ে নেবো। তো আমি এখানে একটু মানে জুম ইন করে নেবো, মানে ছোটো করে নেবো এবং সেট করে বসিয়ে নেবো। তো এটা আপনি আপনার মতন করে সেট করে বসিয়ে নেবেন। এখান থেকে ব্যাকে চলে আসবো। তো এই পর্যন্ত হয়ে গেলে আমার আরেকটি শেপ অ্যাড করতে হবে। তো শুরুতে চলে আসবো, প্লাসে ক্লিক করবো, এখানে আমি আরেকটি শেপ নিয়ে নেবো। তো এটা আমি ভিন্ন কালার করে নেবো, ভিন্ন কালার এখানে ক্লিক করবো, ভিন্ন কালার হয়ে যাবে। শুরুতে চলে আসবো, কালারে ক্লিক করবো, কালার সাদা নিয়ে নেবো। এখান থেকে ব্যাকে আসবো, এডিট শেপে যাবো। এবার এক্স আমি কম করে দেবো, এক্স আমি 10 করে দেবো। এর ওয়াই ক্লিক করবো, ওয়াই বাড়িয়ে দেবো একটু, 400-র উপরে করে দেবো। তো আমি ব্যাকে আসবো, মুভ অপশানে ক্লিক করবো, এটাকে আমি নিয়ে ঠিক এখানে এইভাবে সেট করে বসিয়ে দেবো। ব্যাকে আসবো, শেপটি চেপে ধরে আমি এই গ্রুপসের নিচে নিয়ে চলে আসবো। তো এবার আমার একটি ইমোজি অ্যাড করতে হবে, তো প্লাসে ক্লিক করবো, এখান থেকে টেক্সে যাবো। তো এখানে আমি এই ধরনের ইমোজি অ্যাড করে নেবো। তো আপনি খুঁজবেন, আপনার কিবোর্ডও পেয়ে যাবেন। তো আমি দাদা অপশানে ক্লিক করবো, মিডিল হয়ে যাবে। রোবট রেগুলার ক্লিক করবো, ইমোজিওয়ালা ফন্ট নিয়ে নেবো। 18 পিটি ক্লিক করবো, সাইজটা আমি এখানে বড় করে দেবো, 28 করে দেবো। কালারে ক্লিক করবো, এখানে 2 নম্বর অপশানে ক্লিক করে ডাউন করে দেবো, এই কালারটি চলে আসবে, টিক করে দেবো। তো এটা আমি ভিডিও করে নেবো, ভিডিও কার্ভে অপশানে ক্লিক করবো, ভিডিও করা হয়ে যাবে। তো এবার আমি এর মুভ অপশানে চলে আসবো, এটাকে আমি উপরে বসিয়ে দেবো এইভাবে সেট করে, এবং রোটেট করে নেবো একটু। তো আমি এটা উপরে ঠিক বসিয়ে দেবো। এখানে রোটেট অপশানে আসবো, এটা আমি 90 ডিগ্রি 180 ডিগ্রি করে দেবো এবং মুভ করে এটা আমি সেট করে উপরে বসিয়ে দেবো এইভাবে। এখান থেকে ব্যাকে আসবো। তবে এবার আমার আরেকটি ইমোজি অ্যাড করতে হবে, দুই সাইডে দুটো ইমোজি অ্যাড করতে হবে। তো প্লাসে ক্লিক করবো, এখান থেকে টেক্সে যাবো, আমি ইমোজি অ্যাড করে নেবো। তো আমি লাভ, আপনি যে কোনো ইমোজি নিয়ে নিতে পারেন, আমি লাভ ইমোজি নিয়ে নিলাম। দাদা অপশানে ক্লিক করবো, মিডিল হয়ে যাবে। ওপরে রেগুলার ক্লিক করবো, ইমোজিওয়ালা ফন্ট নিয়ে নেবো। 18 পিটে ক্লিক করবো, সাইজটা আমি একটু বড় করে দেবো, এখানে 24 করে দেবো। কালারে ক্লিক করবো, এখানে 2 নম্বর অপশানে ক্লিক করে ডাউন করে দেবো, কালারটি চলে আসবে, ঠিক করে দেবো। তো এটা আমি শেষ পর্যন্ত করে নেবো, মানে ভিন্ন কালার পর্যন্ত। তো এই অপশানে ক্লিক করবো, ভিন্ন কালার হয়ে যাবে। মুভ অপশানে চলে আসবো, এটাকে আমি নিচে উপরে এই কোণাতে বসিয়ে দেবো, এখানে বসিয়ে দেবো। এই ইমেজ আমি ডুপ্লিকেট করবো, প্লাসে ক্লিক করবো, ডুপ্লিকেট লেয়ার করে নেবো। তো ডুপ্লিকেট লেয়ারে ক্লিক করবো, এটা আমি ডান সাইডে বসিয়ে দেবো এভাবে। এখান থেকে ব্যাকে চলে আসবো। তো গাইস এই পর্যন্ত হয়ে গেলে এবার আমি এই গ্রুপসে ক্লিক করবো, এখানে একটি কাজ বাকি আছে, বর্ডার অ্যান্ড শার্ট অপশানে ক্লিক করবো, অ্যাড বর্ডারে ক্লিক করবো, কালারে ক্লিক করবো, কালার এখানে আমি কালো নিয়ে নেবো, সাইজ আমি একটু বাড়িয়ে দেবো। তো এখানে সাইজ আমি 25 করে দেবো, এখান থেকে ব্যাকে চলে আসবো। এই পর্যন্ত হয়ে গেলে এবার আমি এই নিচের শেপটি বাদ দিয়ে উপরে এই 5টি লেয়ার একসাথে মার্ক করবো। উপরে প্রথম অপশানে ক্লিক করবো, তো এটা একসাথে গ্রুপ হয়ে যাবে। তো এবার আমি গ্রুপসে ক্লিক করবো, একদম মিডিলে চলে আসবো, মুভেস ক্লিক করবো। তো আমি এই দুই হাতে চেপে ছোটো করে নেবো এভাবে, তো দেখতে সুবিধা হবে। তো আমি একদম মিডিলে চলে আসবো, মিডিলে একটি প্লাস বসিয়ে নেবো এখানে। তো এবার শুরুতে চলে আসবো, এটাকে আমি বা সাইডে এভাবে বার করে দেবো, রেড লাইন বরাবর করে বার করে দেবো। তো মিডিলে আমি মিডিলে থাকবে, শেষে চলে আসবো, এটা আমি এই সাইডে বার করে দেবো।
তো এখানে ক্রপ দিতে হবে। তো প্রথম দুই প্লাসের মাঝে চলে আসবো, ক্রপ চিহ্নে ক্লিক করবো। এখানে আমি এইভাবে ক্রপ করে দেবো। এটা এই থ্রি ডটে ক্লিক করবো, কপি ক্রপ করবো। পরের দুই প্লাসের মাঝে চলে আসবো, থ্রি ডটে ক্লিক করবো, এখানে পেস্ট ক্রপ করে দেবো। তো পেস্ট হয়ে গেছে। এই অপশনে ক্লিক করবো, রোটেট হয়ে যাবে, ব্যাকে চলে আসবো। তো বন্ধুরা এখানে আমার ফটোর কাজ হয়ে গেছে, আপনি দেখতে পাচ্ছেন। এবার আমার লিরিক্স লিখতে হবে। তো আমি শুরুতে চলে আসবো, এখানে প্লাসে ক্লিক করবো, এখানে টেক্সটে যাবো, গানের প্রথম কথা লিখে নেবো। তো তারপর অপশনে ক্লিক করবো, মিডিল হয়ে যাবে। রোবটের ক্লিক করবো, এখান থেকে যে ফন্ট নেবো তার লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে রাখবো, ডাউনলোড করে নেবেন। তো মাহফুজ বর্ণমালা ফন্টটি নিয়ে নেবো, বর্ণলতা। 18 পিটি ক্লিক করবো, এটা আমি 28 করে দেবো। কালারে ক্লিক করবো, এখানে কালার সাদা নিয়ে নেবো, টিক করে দেবো এবং এখানে এই অপশন দিয়ে টান দেবো, তো এক লাইনে হয়ে যাবে। তো লিরিক্সটা আমি ভিডিও করে নেবো। তো ভিডমাকে আসবো, এই অপশনে ক্লিক করবো, তো ভিডিও করার হয়ে যাবে। লিরিক্স আমি মুভ অপশনে ক্লিক করবো, এটা আমি নিচে বসিয়ে দেবো। তো আমি এখানে বসিয়ে দেবো। এই লিরিক্স আমার ইফেক্ট দিতে হবে, ইফেক্টে যাবো, অ্যাড ইফেক্টে যাবো, নিচে চলে আসবো, টেক্সটে ক্লিক করবো, টেক্সট ট্রান্সফর্ম নিয়ে নেবো, স্ট্যান্ডার্ড সেটিংয়ে ক্লিক করবো। তো আমি রেঞ্জে ক্লিক করবো, রেঞ্জে স্টার্টে আমি একদম মিডিলে একটি প্লাস লাগিয়ে নেবো। এখানে শুরুতে চলে আসবো, এখানে একটি প্লাস লাগাবো। তো মিডিলে প্লাস এটা আমি 100 করে দেবো। এখানে নিচে চলে আসবো, ট্রান্সফর্মে ক্লিক করবো, এখানে লেটার থাকবে, কম্পোনেন্ট করে দেবো। এখান থেকে নিচে চলে আসবো, আলফাতে ক্লিক করবো, এটা -1000 করে দেবো। এখান থেকে নিচে চলে আসবো, এই অপশানে ক্লিক করবো, ইজি ইন আমি 100 করে দেবো, ইজি আউট -100 করে দেবো। এখান থেকে নিচে চলে আসবো, র্যান্ডাম অর্ডার এটা অন করে দেবো। এখানে ক্লিক করব, নিচে চলে আসবো, সিটে ক্লিক করব, মিডিলে একটি প্লাস লাগাবো এবং শুরুতে চলে আসবো, এখানে আমি এটা বাড়িয়ে দেবো, 0.05 করে দেবো। তো এখান থেকে ব্যাকে চলে আসবো। তো এখানে আমার লিরিক্সের এই ধরনের অ্যানিমেশন লেগে গেছে। তো আমি এবার লিরিক্সে ক্লিক করবো, এখানে মুভ অপশানে চলে আসবো, মিডিলে একটি প্লাস বসিয়ে নেবো, শুরুতে চলে আসবো, এটাকে আমি এই সাইডে বার করে দেবো এবং শেষে চলে আসবো, এটাকে আমি এই সাইডে বার করে দেবো। তো এখানে ক্রপ দিতে হবে। তো আমি প্রথম দুই প্লাসের মাঝে চলে আসবো, ক্রপ চিহ্নে ক্লিক করবো, এখানে আমি এইভাবে ক্রপ করবো, শেষের দুই প্লাসের মাঝে চলে আসবো, উল্টো করে দেবো, এখান থেকে ব্যাকে চলে আসবো। তো লিরিক্সে আমি বর্ডার শ্যাডো অপশানে ক্লিক করবো, এখানে 3 নম্বরে চলে আসবো, শ্যাডো অন করে দেবো, নিচে চলে আসবো, XY 00 করে দেবো। তো এখান থেকে ব্যাকে চলে আসবো। তবে এই লিরিক্সটা আমি ডুপ্লিকেট করবো, লিরিক্সে ক্লিক করবো, প্লাসে ক্লিক করবো, ডুপ্লিকেট লেয়ার করে নেবো। তো ডুপ্লিকেট লেয়ারে ক্লিক করবো, এখানে সেকেন্ড কথা লিখে নেবো। তো এটা আমি সাইজ একটু ছোটো করে নেবো। তো আমি 28 পিটি ক্লিক করবো, এটা 20 করে দেবো, টিক করে দেবো। তো এটা মিডিলে চলে আসবো, মুভ অপশানে চলে আসবো, এটা আমি নিচে বসিয়ে দেবো। তো প্রথমে চলে আসবো, এটা আমি এভাবে ডাউন করে দেবো, মানে সমান বরাবর এক লাইন করে দেবো। শেষে চলে আসবো, এটাও ডাউন করে দেবো। তো এবার আমি কী করবো, কি ফ্রেম চেঞ্জ করবো। তো আমি শেষেরটা চেপে ধরে প্রথমে নিয়ে চলে আসবো, শেষের কি ফ্রেম চেপে ধরে প্রথমে নিয়ে চলে আসবো, আর প্রথমটা চেপে ধরে শেষে নিয়ে চলে যাব।
এখান থেকে ব্যাকে চলে আসবো। তো ক্রপ এখানে ঠিক আছে না দেখে নেবো। তো আমার এই ক্রপটি হেঁটে গেছে, তো এটা আমি ঠিক করে দেবো। তো আমার প্রথম ক্রপ ঠিক আছে, ব্যাকে চলে আসবো। তো এখানে আমার দুটো লিরিক্স দুই দিক থেকে আসবে। তো এবার আমার ইমোজি অ্যাড করতে হবে। তো শুরুতে চলে আসবো, প্লাসে ক্লিক করবো, এখানে টেক্সটে যাবো, একটি ইমোজি অ্যাড করে নেবো। দাদার সঙ্গে ক্লিক করবো, মিডিল হয়ে যাবে। ওপরে ক্লিক করবো, ইমোজিওয়ালা ফন্ট নিয়ে নেবো। 18 পিটি ক্লিক করবো, সাইজ একটু বড় করে দেবো। কালারে ক্লিক করবো, এখানে 2 নম্বর অপশনে ক্লিক করে ডাউন করে দেবো, কালারটি চলে আসবে, টিক করে দেবো। তো এটা আমি ভিন্ন কালার করে নেবো, ভিন্ন কালার অপশনে ক্লিক করবো, ভিন্ন কালার হয়ে যাবে। শুরুতে চলে আসবো। তো এখানে আমি লিরিক্সের মিডিলে চলে আসবো, ইমোজিতে ক্লিক করবো, এখানে মুভ অপশানে চলে আসবো, এটাকে আমি নিচে বসিয়ে দেবো, ঠিক এরকম জায়গায় বসিয়ে দেবো। তো এখানে একটি প্লাস লাগিয়ে নেবো, প্রথম প্লাসে চলে আসবো, এটা ডাউন করে দেবো। শেষে চলে আসবো, এটা ডাউন করে দেবো। তো এখানে আমার ক্রপ দিতে হবে। তো প্রথম দুই পেজের মাঝে চলে আসবো, ক্রপ চিহ্নে ক্লিক করবো, এখানে এইভাবে ক্রপ করবো। শেষে চলে আসবো, এখানে উল্টো ক্রপ করে দেবো। এখান থেকে ব্যাকে আসবো, রোটেট অপশানে ক্লিক করবো, মিডিলে চলে আসবো, একটি প্লাস লাগাবো। প্রথমে চলে আসবো, এখানে আমি 180 ডিগ্রি করে দেবো এবং শেষে চলে আসবো, এখানে -180 করে দেবো। তো এখানে কোনো ক্রপ ইউজ করবো না, ব্যাকে চলে আসবো। তো ফাইনালি এখানে আমার প্রথম অ্যানিমেশন সেট হয়ে গেছে। তো আমার অ্যানিমেশন ঠিক এইভাবে আসবে। তো এবার আমি এই পয়লার পেস্ট করবো। তো এই সব লেয়ার একসাথে মার্ক করবো, এই গ্রুপ থেকে উপরে সব লেয়ার একসাথে মার্ক করবো। এখানে প্লাসে ক্লিক করবো, এখান থেকে কপি ফোর লেয়ার করে নেবো। পরে ভিডমার্কে চলে আসবো, প্লাসে ক্লিক করবো, এখান থেকে পেস্ট ফোর লেয়ার করে দেবো। তো পরের লেয়ারে পেস্ট হয়ে গেছে। তো এখানে আমার পরের লেয়ার শেষ হবে 8:28 পর্যন্ত। তো আমি এখানে চলে আসবো, 8:28-এ চলে আসবো। তো পরের লেয়ার আমার এই পর্যন্ত থাকবে। তো এখানে একটা ভিডিও বসিয়ে নেবো। এখানে আমি গ্রুপসে ক্লিক করবো, প্রথমে স্পিড অপশনে ক্লিক করে এই অপশনে ক্লিক করতে বড় হয়ে যাবে। তো সব পরের লেয়ার এইভাবে বড় করে নেবো। তো প্রথমত এবার আমার এখানে ফটো চেঞ্জ করতে হবে। তো আমি গ্রুপসে ক্লিক করবো, এখানে আমি এডিট গ্রুপসে যাবো, এখানে নিচে আমি এই গ্রুপসে ক্লিক করবো, এখানে এডিট গ্রুপসে যাবো, ফটোতে ক্লিক করবো, ফটো ডিলিট করে দেবো। শুরুতে চলে আসবো, প্লাসে ক্লিক করবো, মিডিয়াতে যাবো, ফাইল থেকে আরেকটি ফটো নিয়ে নেবো। তো এই ফটো আমি শেষ পর্যন্ত করে নেবো। এখানে অপশনে ক্লিক করে শেপ চলে আসবে, শুরুতে চলে আসবো, ফটো শেপে ধরে আমি শেপের নিচে নিয়ে চলে আসবো। তো ভিতরে চলে গেছে, ফটোতে ক্লিক করবো, এখানে আমি সেট করে বসিয়ে নেবো এটা। তো এখানে মুভ অপশনে ক্লিক করে এখানে সেট করে বসিয়ে নেবো ফটোটি। এখান থেকে ব্যাকে চলে আসবো। তো এখানে আমার ফটো চেঞ্জ হয়ে গেছে। তো আমার লিরিক্স চেঞ্জ করতে হবে। তো আমি লিরিক্সে ক্লিক করবো, এখানে এডিট টেক্সটে যাবো, এখানে লিরিক্সটা চেঞ্জ করে নেবো। তো আপনার যে গানের লিরিক্স বলবো সেটা চেঞ্জ করে নেবেন এখানে। তো লিরিক্স চেঞ্জ হয়ে গেলে এবার আপনি ইমোজি চেঞ্জ করে নিতে পারেন এখানে। তো ইমোজিতে ক্লিক করবেন, এডিট টেক্সটে যাবেন, এখানে ইমোজি চেঞ্জ করে নেবেন। তো এখানে আমার সেকেন্ড লেয়ারও হয়ে গেছে। তো আমি আবার 3 নম্বরে চলে আসবো, প্লাসে ক্লিক করবো, এখান থেকে পেস্ট ফোর লেয়ার করে দেবো। তো পয়লার আবার পেস্ট হয়ে গেছে। তো এরও টাইমিংটা সেট করে আপনি এর লিরিক্সটা চেঞ্জ করে নেবেন এবং ইমোজি চেঞ্জ করে নেবেন। তো এইভাবে আপনি একটি পর একটি লিরিক্স পেস্ট করে এখান থেকে ভিডিওটি এক্সপোর্ট করতে পারেন। তো উপরে যে এক্সপোর্ট চিহ্ন দেখছেন এখানে ক্লিক করবেন, এখান থেকে ভিডিওটি এক্সপোর্ট করে নেবেন। তো ফ্রেন্ড, এই ছিল আজকের ভিডিও। দেখাবেন নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণে ভালো থাকবেন।